আমার এক বটলা এসছে।
হে গাইস, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। বন্ধু কাস্টম চ্যালেঞ্জ দিয়েছে, তো কাস্টম না খেলে কেমন দেখায়? উড়া ধুরা হবে আজকে খেলা, খেলা না হলে পালা। এই লে ওয়ান ট্যাপ, ওয়ান ট্যাপ খেয়ে বন্ধুর রিয়াকশন।
देख तो कैसे शर्मा रहा है।
বন্ধুর নাই সরম, তাই তো চলে এসেছে দ্বিতীয় রাউন্ডে। দ্বিতীয় রাউন্ডে কি করবে সে? ড্রাগ তুলে কোনোই লাভ হবে না, সেই তো মারবো আমি। মার খাইয়া তুমি পিছনে যাইবা রে। বন্ধু আসে খুব জোশে, মাইরা দিবে না কি রে? ওরে বন্ধু, কোনো সমস্যা নাই, একটা রাউন্ডই তো মেরেছে, একটা রাউন্ড মেরেছে তো কি হয়েছে? নিজেকে পুরো দাবি করার কোনো লাভ নাই, হবে না। খেলা হবে এই বারবোনার ম্যাপেই, উড়া ধুরা কাস্টম হবে। আই রে বাটা। বন্ধু নিয়েছে মেয়ে ক্যারেক্টার, মারতে লাগে আমাকে অনেক ভালো, তাই তো আমি হেডশট মারি। আরও এই যে হেডশট খায়, এবার কেমনটা লাগে দেখ।
अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
বন্ধু যে কি জন্য কাস্টম খেলে আমার সাথে বুঝি না, এত মার খাওয়ার পরেই কাস্টম চ্যালেঞ্জ কিসের জন্য যে দেয়। এই কাস্টমের পরে যদি তার কোনো শরম লজ্জা থাকে তাহলে থাকবে, এত হেডশট খাওয়ার পরে যদি তার শরম লজ্জা না হয় তাহলে কেমনে কি হবে? তোমরাই তারা একটু বলো যে কাস্টম না খেলতে, যদি শরম লজ্জা না থাকে তাহলে আর কোনোদিন কাস্টম খেলবে না আরও। তোমাদের কি মনে হয় গাইস, ও কি আসলেও আমার সাথে জিততে পারবে? অবশেষে 3-by-1 round নিয়ে ফেললাম আমরা, আমাদের 3 আর অপোনেন্টে আমার বন্ধুর 1। তো এখন দেখা যাক সে কি আদৌ পারবে না পারলো না। ভিডিওর এ পর্যায়ে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অ্যালাউ করে যাও, যাতে করে তোমরা গিভওয়ের উইনার হইতে পারো, গিভওয়ের উইনার হইতে পারো। তোমাদের ফার্স্ট অফ অল ভিডিওতে লাইক করতে হবে, কমেন্টে ইউআইডি দিতে হবে, যাতে করে তোমরা গিভওয়েতে উইনার হইতে পারো। চলো আমরা আবারও মারতে চলে এসেছি বন্ধুকে।
ये क्या है?
না, আমারও প্রশ্ন এটা, বন্ধু এটা কি করলো, কিভাবে মারলো? সমস্যা নাই, আমরা আবারও চলে এসেছি 4x2 রাউন্ডে। এবার কি হবে দেখ, এইবার তো কোনো ছাড় একদম দেওয়াই যাবে না, বলতে গেলে কোনো দেওয়াই যাবে না। এই নে খা ওয়ান ট্যাপ, কেমন লাগে দেখ।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
না, কেউ ছেড়ে যায়নি, ও নিজের ইচ্ছায় চলে এসেছে এখানে 1 ভার্সেস 1 করতে। সে তো আর জানে না যে কেমনি কি মারতে হয়। এই নে ওয়ান ট্যাপ খা।
কি রে ভাই, এ কি হারবাল খেয়ে কি মাঠে নামে চলে এসেছে নাকি? কেমনি মারতেছে উড়াধুরা। সমস্যা নাই, উড়াধুরা মারলে কি হবে, রাউন্ড তো দিতে হবে তাই না? রাউন্ড না দিলে মানুষজন বলবে বটের সাথে খেলতেছে। ওর কত বড় সাহস, ও আমারে মারে। মারার কোনো লিমিট থাকা দরকার।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
নে এবার ইমোট খা, ইমোট খাইয়ে দেখ পেট ভরে নাকি। পেট ভরলে আমারে বলস। রাউন্ড হয়ে গেছে আমাদের 6/3, 6/3। আমরাই তো জিতবো এটা, আমরা না জিতলে কে জিতবে? এই যে মুভমেন্টের খেতাপুরি, এই যে মুভমেন্ট, ওরে কঠিন মুভমেন্ট এনিমি। এ কি রে ভাই, কেমনে মারে টু শটার দে, বুঝলাম না কাহিনী। আর হবে না কোনো ছাড়াছাড়ি, এইবার ডাইরেক্ট কোনো কথা হবে না, বুইয়া নিবই নিব, যেতে করে গেম ছাড়া লাগলে গেম ছাড়বো, বলেছি না বুইয়া নিব তো নিবই। এই নে ওয়ান টেপ খা, দেখ কেমনটা লাগে।
हम तो छोटे लोग हैं, हम तो सिर्फ वीडियो ही बना सकते हैं।
ফাইনালি ওয়ান টেপ খেয়ে বন্ধু আমাকে বুয়াটা দিয়েই দিল।